Hi students, welcome back to my YouTube channel. তো আজকে আমি তোমাদের UGC NET এবং WB SET syllabus অনুযায়ী পেপার 2 বাংলার জন্য তোমাদের ইউনিট 4 যে উপন্যাস রয়েছে tarashankar bandopadhyay, সেখান থেকে আর কি tarashankar bandopadhyay radha উপন্যাস নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা করব অর্থাৎ এই নয় যে আমি প্রশ্ন বলবো আবার উত্তর বলবো, প্রশ্ন বলবো আবার উত্তর বলবো, এমনটা নয়। কারণ তোমরা জানো যে আমি গুরুত্বপূর্ণ লাইন হিসাবে আলোচনা করি, গুরুত্বপূর্ণ লাইনগুলো বলি, সেখান থেকে একটা দুটো অথবা তিনটে প্রশ্ন হতে পারে। সেজন্য আমি গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের নোট ডাউন করতে বলি, খাতা পেন রেডি করো এবং তারপর আমি বলছি এবং তোমরা নোট ডাউন করে নাও। ওকে, তো প্রথম বলা যাক যে এই যে radha উপন্যাসটি, এটি প্রকাশিত হয়েছিল 1364 বঙ্গাব্দ। এটি দোল পূর্ণিমাতে প্রকাশিত হয়েছিল এবং এটি উৎসর্গ করা হয়েছিল প্রেমেন্দ্র মিত্রকে। আর এই radha উপন্যাসের উৎসর্গপত্রে যে সালের উল্লেখ রয়েছে তা হলো 1364 দোল পূর্ণিমাতে, অর্থাৎ 1364 বঙ্গাব্দ দোল পূর্ণিমাতে। তো উপন্যাসের শুরুতে যে সময়কালের উল্লেখ ছিল তা হলো 1800 শতকের তৃতীয় দশকের শেষে মুঘল আমলে ফিরিঙ্গিদের কারবার ছিল কাপড় এবং তুলোর, আর ইলামবাজারের সবচেয়ে বড় কারবার ছিল লাক্ষার। মোহিনীর পিতার নাম গোপাল দাস। radha উপন্যাসে উল্লেখিত নদীটির নাম অজয়। মোহিনীর জ্ঞান হারালে তার চিকিৎসার জন্য সংবাদ দেওয়া হয় রামানন্দকে। মাধবানন্দের সঙ্গে কেশবানন্দের পরিচয় কাশীতে। কেশবানন্দ দীক্ষা নিয়েছেন মাধবানন্দের কাছে। বৈশাখ মাস হলো তপস্যার মাস, ব্রতর মাস। অর্থাৎ এই লাইনটা লেখার পরে তোমরা বৈশাখ মাস এবং তপস্যার মাস এবং ব্রতর মাসের নিচে আন্ডারলাইন করবে। কারণ ধরো এরকম দিল যে বৈশাখ মাস হলো অপশান, তপস্যার মাস অপশান মানে কয়ের অপশানে দিল তপস্যার মাস, খয়ের অপশান দিল ব্রতর মাস, আর তারপরের অপশান দিল দুটোই ভুল, তারপরের অপশান দিল দুটোই ঠিক। তো তোমরা জানো কি হবে, দুটোই ঠিক। ওকে, দাস সরকারের খাস পাইকের নাম কালু। গোপালানন্দকে হত্যা করেছিলেন মাধবানন্দ। যদি বলা হয় কিভাবে হত্যা করেছিল, তো তরবারির আঘাতে, মানে গোপালানন্দকে মাধবানন্দ কিভাবে হত্যা করেছিল, তরবারির আঘাতে। radha উপন্যাসে গোপালানন্দ যার শিষ্য ছিল তা হলো মাধবানন্দ। তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই তাহলে, নবীন গোসাই কে ছিলেন? অবশ্যই কিন্তু আমি কমেন্টে চাই উত্তরটা। ওকে, মাধবানন্দের বংশগত পেশা ছিল নৌকা চালানো। radha উপন্যাসের সবচেয়ে বড় ব্যবসায়ী দে সরকার। tarashankar bandopadhyay radha উপন্যাসে একাদশ পরিচ্ছেদে উপনয়নের পর দীক্ষার জন্য আনন্দচাঁদ গিয়েছিলেন যার কাছে, তিনি হলেন বজ্রমোহন ভট্টাচার্য। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এই radha উপন্যাস থেকে যে যে ধরনের প্রশ্ন তোমাদের মানে গুরুত্বপূর্ণ লাইন আমার মনে হয়েছে আমি তোমাদের সাথে আলোচনা করে ফেলেছি এবং আশা করছি তোমরা পরপর পরপর নোট ডাউন করে রেখেছো এবং অবশ্যই যে প্রশ্নটা তোমাদের জন্য রেখেছি সেটা আমি কমেন্টে দেখতে চাই। আর ভিডিওটি কেমন লেগেছে তার জন্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। চলো আজকের জন্য এইটুকু, টাটা।